প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের তিন পয়েন্ট তিন অনুশীলনীর বেসিক বিষয়গুলো প্লাস উদাহরণগুলো নিয়ে আলোচনা করব। আর অনুশীলনীর অঙ্কগুলো আমরা বিগত বছরে আসলে আগে করে ফেলেছিলাম, হ্যাঁ, আমরা এগুলো কিন্তু আর নতুন করে করছি না। হ্যাঁ, এই ভিডিওর নিচে আমরা তিন পয়েন্ট এক দুই তিন এই তিনটা অধ্যায়ের প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো প্রথমে এখানে দেখো সংখ্যা রেখার সাহায্যে বিয়োগ। আমরা আগের পার্টে তিন পয়েন্ট দুয়ে কিন্তু এই যে সংখ্যা রেখার সাহায্যে যোগ করেছিলাম। তো এখানে বেসিক্যালি যেটা দেখবো সংখ্যা রেখার সাহায্যে বিয়োগটা আসলে কিভাবে করতে হয়। তো প্রথমেই দেখো ক নাম্বার, এখানে আছে six মাইনাস ভিতরে আছে প্লাস টু। তো সংখ্যা রেখার যোগের সময় দেখো এই জায়গায় মাঝখানে যোগ চিহ্ন থাকে, আর এই ভিতরেরটা যোগ বা বিয়োগ যে কোনো হতে পারে। তো এই সংখ্যা রেখার বিয়োগের ক্ষেত্রে যেটা করতে হয়, এই চিহ্নটাকে আমাকে যোগ চিহ্ন দিয়ে বসাতে হবে। যেমন এটা আমরা যদি রাফে ভাবি যে ধরো অঙ্কটা ছিল six মাইনাস প্লাস টু, তো এটা কি হবে দেখো six আর এটা প্লাস মাইনাসে মাইনাস টু, তাহলে এটা বিয়োগ হয়ে কি প্লাস ফোর হবে অ্যান্সার। তো আমরা অ্যান্সারের দিকে যদি ঠিক রাখি তাহলে আমাদের অঙ্কটা ভুল হবে না। তো আমাদের প্রথমে একটা লাইন বাড়তি করে নিতে হবে six, এই জায়গাটা আমাদের প্লাস চিহ্ন দিয়ে নিতে হবে। তো যখনই আমরা এই মাইনাসটাকে প্লাস করে দেবো তখন এই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। অর্থাৎ এটাকে আমরা এখন দেবো দেখো মাইনাস টু। তো এটাও যদি আমরা গ্রাফে দেখো ক্যালকুলেশন করি একই অ্যান্সার আমরা পাবো, six প্লাস এখানে আছে মাইনাস টু, অর্থাৎ এই যে এই ব্র্যাকেটটা তুললে এটা six থাকলো আর এটা প্লাস মাইনাসে মাইনাস টু, দেখো এই যে প্লাস ফোর চলে আসছে, অর্থাৎ মূল মানটা কিন্তু একই থাকে। এই জন্য সংখ্যা রেখার বিয়োগের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে মাঝখানের চিহ্নটাকে মাইনাসটাকে প্লাস করে নিতে হবে, আর এটা করার সাথে সাথে এই চিহ্নটাকে আমাদের চেঞ্জ করতে হবে, প্লাস থাকলে মাইনাস দেবো আর মাইনাস থাকলে প্লাস দেবো। এখন কিন্তু জাস্ট সংখ্যা রেখার যোগ যেভাবে আমরা করেছিলাম সেই একই নিয়মে আমরা অঙ্কটা করে ফেলবো। তো আমাদের যেহেতু জিরো থেকে প্রথমে ডান দিকে ছয় ঘর যেতে হবে, আমরা ডান দিকে একটু স্পেস বেশি রাখছি, এখানে plus one two three four five six, তো এইটা বোল্ড করে দিলাম। তাহলে এই জিরো থেকে আমরা ফার্স্ট টাইম ডান দিকে ছয় ধাপ এসে প্লাস six বিন্দুতে পৌঁছলাম। এবার এটা যেহেতু মাইনাস আছে তাহলে এখান থেকে বাম দিকে আমাদের দুই ঘর সরে যেতে হবে, আর আমরা অ্যান্সার জেনেছি যে প্লাস ফোর হবে, অর্থাৎ এইখান থেকে দেখো দুইটা স্টেপ, এই যে এক দুই, তো এখানে আমাদের লিখতে হবে মাইনাস টু, আর অ্যান্সারটা আমরা জিরো থেকে দেখাবো, এই জিরো থেকে একদম প্লাস ফোর পর্যন্ত এইভাবে দাগ দিয়ে এইখানে লিখে দেবো প্লাস ফোর। তো এইটা দেখো সংখ্যা রেখা যোগের মতোই কিন্তু নিয়মটা হয়ে গেল। এখন আমরা ওই ভাষাটা লিখবো যে প্রথমে জিরো থেকে ডান দিকে ডান দিকে six ধাপ, ওই প্রতিটা ঘরকে আমরা বলি ধাপ, তো six ধাপ গিয়ে প্লাস six বিন্দুতে, এই বিন্দুগুলো আমরা জাস্ট একটু বোল্ড করে দিই, এই যে যেটা অ্যান্সার আসছিল জিরো, এই তিনটা বিন্দু বোল্ড করে দিলে স্যারের দেখতে সুবিধা হবে। প্লাস six বিন্দুতে বিন্দুতে পৌঁছাই।
পৌঁছাই। তারপরে বলবো ওই বিন্দু থেকে, অর্থাৎ ওই প্লাস six থেকে, ওই বিন্দু থেকে টু এর আগে যেহেতু মাইনাস ছিল তাহলে আমাদের বলতে হবে বাম দিকে দুই ধাপ, টু ধাপ গিয়ে হচ্ছে যে আমরা কোথায় পৌঁছলাম প্লাস ফোর, প্লাস এখানে প্লাস না দিলেও সমস্যা নেই, প্লাস ফোর বিন্দুতে পৌঁছাই পৌঁছাই। তো এইটা যেহেতু আমাদের সংখ্যা রেখার বিয়োগ ছিল, আমরা সংখ্যা রেখার যোগের ক্ষেত্রে কিন্তু এই জায়গায় লিখতাম অতএব নির্ণেয় যোগফল। হ্যাঁ, তো এইখানে আমরা একটু টেকনিক্যালি আসলে সেই যোগফলটা বলতে পারছি না, এটা আসলে আমাদের যেহেতু বিয়োগ অঙ্ক হয়ে গেল, যার কারণে এখানে আমরা কিছু না লিখে এইভাবে লিখবো। অতএব six, ওই যে মূল অঙ্কে যেটা ছিল এইটা লিখলেই বেস্ট হবে, six মাইনাস প্লাস টু সমান আমাদের অ্যান্সার যেটা আসছিল প্লাস ফোর, আমরা সরাসরি এইটাই লিখে দেবো। তো এই হচ্ছে আমাদের সংখ্যা রেখার বিয়োগ করার হচ্ছে যে টেকনিকটা। তো সেক্ষেত্রে তোমরা এই এই জায়গাটায় কিন্তু এই যে এই লাইনটা লিখলেও কোনো সমস্যা হবে না, যেহেতু আমরা ওইটা চেঞ্জ করে নিয়েছি। তাহলে six প্লাস মাইনাস টু সরাসরি আমরা এটা লিখব, তো অসুবিধা নেই এটা। তো এই হলো সংখ্যা রেখার বিয়োগের নিয়ম। হ্যাঁ, এখানে আরো হয়তো অঙ্ক আছে, এই যে এটা আছে একটা খ নাম্বার, এটা তোমরা নিজেরাই করে ফেলবে, আমরা এটা দেখাচ্ছি না, জাস্ট এই যে এই চিহ্নটাকে প্লাস করে নিতে হবে, তখন এইটা চেঞ্জ হয়ে প্লাস হয়ে যাবে। আমরা জাস্ট ফরম্যাটটা একটু দেখাই। এখানে কিন্তু মাঝখানে যে কথাগুলো রয়েছে এগুলো আমরা পড়লাম না, তারা কিন্তু এই নিয়মটা শেখানোর জন্য এই কথাগুলো আসলে এই যে এই লেকচারগুলো দিয়েছে, এটা আমরা যে অঙ্কটা করলাম তার মাধ্যমে কিন্তু জিনিসটা চলে আসছে, সমস্যা নেই। তো এই ঘ নাম্বারে ছিল এরকম যে মাইনাস ফাইভ বিয়োগ এখানে আছে মাইনাস ফোর। তো সংখ্যা রেখার সাহায্যে করতে গেলে আমরা আগে বলেছি যে এই চিহ্নটা আমাদের প্লাস করে নিতে হবে, তো মাইনাস ফাইভ এটা প্লাস করে নিয়ে এই চিহ্নটা পরিবর্তন করে দিতে হবে, অর্থাৎ প্লাস ফোর। তো এইটা আনার পরে আমরা সংখ্যা রেখার যোগের যে নিয়মটা ছিল সেই নিয়মেই কিন্তু আমরা করে ফেলতে পারবো। আমরা জাস্ট ছবিটা এঁকে দেখাই। প্রথমে শূন্য থেকে পাঁচটা ধাপ আমরা বামে যাব, minus two, minus three, minus four, minus five, এটা বোল্ড করে দিলাম, এইখান থেকে এইখানে আসলাম মাইনাস ফাইভ। এবার এটা যেহেতু প্লাস, তাহলে এখান থেকে ডান দিকে আমরা সরে যাব চারটা ধাপ, তাহলে এখান থেকে দেখো এক দুই তিন চার এইখানে আসবে, এইখানে চলে আসলো, তাহলে এটা হচ্ছে মাইনাস ফোর। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের কত, মাইনাস ওয়ান। এই জিরো থেকে আমরা জাস্ট মাইনাস ওয়ানটা এইভাবে দেখাবো, আর বর্ণনা ওই আগের মতোই। হ্যাঁ, সেটা হচ্ছে প্রথমে জিরো থেকে বাম দিকে ফাইভ ধাপ গিয়ে মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছাই। তারপর ওই বিন্দু থেকে ডান দিকে ফোর ধাপ গিয়ে মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছাই। তারপরে আমরা অতএব দিয়ে এই লাইনটা লিখে সমান সমান মাইনাস ওয়ান লিখে দেবো। এরপর এখন আমরা আসছি উদাহরণ এক। উদাহরণ একে যেটা আছে মাইনাস এইট, আগের চ্যাপ্টারে আমরা দেখো যোগ করেছিলাম, এখানে এটা সংখ্যা রেখা ছাড়া বিয়োগ, ওই সিস্টেম আমাদের একই, যে ব্র্যাকেটটা আগে তুলে নিতে হবে। তো এই ব্র্যাকেট তুলতে গেলে আমাদের ব্র্যাকেটের আগে যে চিহ্নটা আছে, অর্থাৎ কোনো চিহ্ন নাই মানে প্লাস ধরে নিতে হবে, প্লাস মাইনাসে মাইনাস এইট, আর এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস টেন। তো যখনই ভিন্ন ভিন্ন চিহ্ন হয় তখন বিয়োগ করতে হয়, আর বড় সংখ্যার আগে চিহ্নটা দিতে হয়। তাহলে দশ থেকে আট বিয়োগ করলে টু, আর টেনের আগে টেন যেহেতু বড় সংখ্যা তার আগে প্লাস ছিল, সো এটা অটোমেটিক প্লাস কিন্তু হয়ে গেল, প্লাস চিহ্নটা দিতে হবে না। এরপর উদাহরণ দুই, উদাহরণ দুই, এখানে আছে মাইনাস টেন, এইটা থেকে আমাদের বিয়োগ করতে বলেছে কত, মাইনাস মাইনাস ফোর। যেহেতু মাইনাস ফোর বিয়োগ করতে বলেছে, আর বিয়োগ করতে বলার কারণে এই বিয়োগ চিহ্নটা আসছে। তো সংখ্যা রেখার ক্ষেত্রে আমরা দেখো এই চিহ্নটাকে প্লাস করে নিই, এই চিহ্নটা চেঞ্জ করে নিই, কিন্তু যখন সংখ্যা রেখা ছাড়া হয় তখন আর এটা না করে আমরা ব্র্যাকেট তুলে নেব, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস টেন, আর এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস ফোর, এখানেও ভিন্ন ভিন্ন চিহ্ন আসছে, তাহলে বিয়োগ হবে আর বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ মাইনাস six হবে আমাদের এই প্রশ্নের উত্তর। এরপর উদাহরণ তিন, উদাহরণ তিনে আছে দেখো minus three minus plus three, okay. তো এখানে প্লাস মাইনাসে মাইনাস থ্রি, আর এটাও দেখো প্লাস মাইনাসে মাইনাস থ্রি। তো এটা আমরা চাইলে এইভাবে মাইনাসটা বাইরে রেখে দুটোকে ব্র্যাকেটের ভিতর প্লাস করে নিয়ে তারপর এটা অ্যান্সার করতে পারি, অথবা সরাসরি ব্র্যাকেট ছাড়াও করতে পারো। একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই দিতে হয় আর যোগ করতে হয়। অনেকে এখানে মাইনাসে মাইনাসে প্লাস চিহ্ন দেয়, এটা করলে কিন্তু ভুল হবে, কেননা সেটা হচ্ছে গুণনের সূত্র। তো এই ছোট ছোট অঙ্ক, এটা উদাহরণ তিনে ছিল। নেক্সট হচ্ছে উদাহরণ চার। এখানে উদাহরণ চারে অঙ্কটা একটু একটু মানে পুরোটাই সৃজনশীল আকারে দেওয়া আছে, আমরা সেটা দেখার চেষ্টা করব। আমরা অনুশীলনীর অঙ্কগুলো কিন্তু ইতিপূর্বে বিগত বছরে করে ফেলেছি, যেগুলো আমরা নতুন করে করব না। এই ভিডিওর নিচে আমরা লিঙ্কগুলো দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো উদাহরণ চার, আচ্ছা এখানে কি বলেছে দেখো, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী রাইসা এবং ফারিহা তাদের বিদ্যালয় মাঠের কেন্দ্রবিন্দু, অর্থাৎ সেটাকে শূন্য ধরা হয়েছে, থেকে ডান দিকে six ধাপ এবং বাম দিকে ফাইভ ধাপ অতিক্রম করে যথাক্রমে এ এবং বি বিন্দুতে পৌঁছে। ডান দিক ধনাত্মক বিবেচ্য। এ এবং বি এর অবস্থান সূচক সংখ্যা চিহ্ন সহ লিখো। তো এখানে আসলে করেই দেওয়া আছে, তারপর আমরা একটু চেষ্টা করি করে দেওয়ার। তাহলে রাইসা শূন্য বিন্দুর অবস্থান থেকে six ধাপ ডানে যায়, তাহলে রাইসা জিরো বিন্দু থেকে six ধাপ ডানে যায় এবং আরেকজন যে ছিল ফারিহা, ফারিহা শূন্য বিন্দু থেকে ফাইভ ধাপ বামে যায়। তো রাইসা গিয়েছিল এ বিন্দুতে আর ফারিহা গিয়েছিল বি বিন্দুতে। তাহলে এ বিন্দুর অবস্থান কি হবে? এ এর অবস্থান প্রশ্নে যেভাবে বলা আছে অবস্থান সূচক সূচক সংখ্যা এটা হবে প্লাস six, এখানে প্লাসটা না দিলেও চলবে। আর বি এর অবস্থান সূচক সংখ্যা এটা যেহেতু বামে গিয়েছিল তাহলে মাইনাস ফাইভ। এটাই আমাদের ক নম্বরের অ্যান্সার। আচ্ছা, এরপর খ নম্বরে যেটা বলা হয়েছে রাইসা এবং ফারিহার অবস্থান সংখ্যা রেখায় দেখাও। তো রাইসা যে এ তে গিয়েছিল সেই এটা হচ্ছে প্লাস six, এটা আমরা সংখ্যা রেখায় দেখাবো। এই যে জিরো থেকে দেখো ডান দিকে ছয় ঘরে সেখানে, আর ফারিহা বাম দিকে অর্থাৎ মাইনাস ফাইভে এসেছিল, এই যে এটা বোল্ড করে দেখানো হয়েছে। তো জাস্ট এই কথাগুলোই আসলে এখানে লিখে দিতে ভালো হয়, যেহেতু খ নম্বরে আসলে চার নম্বর থাকে। রাইসার অবস্থান সূচক সংখ্যা প্লাস six আর ফারিহার অবস্থান সূচক সংখ্যা মাইনাস ফাইভ। তাহলে সংখ্যা রেখায় শূন্য বিন্দুর অবস্থান থেকে ডান দিকে six ধাপ গেলে যে বিন্দু পাওয়া যাবে সেটাই হচ্ছে প্লাস six, যা রাইসার অবস্থান। আবার জিরো বিন্দু থেকে বাম দিকে ফাইভ ধাপ গেলে মাইনাস ফাইভ বিন্দুটি পাওয়া যাবে, যেটা হচ্ছে ফারিহার অবস্থান। এইভাবে জাস্ট লিখে দিলেই হয়ে যাবে। গ নম্বরে আছে যে রাইসা এবং ফারিহার আরও এক ধাপ করে অগ্রসর হলে তাদের অবস্থান সূচক সংখ্যা রেখা ব্যবহার করে যোগ করো। তো দেখো আমরা খ নম্বরটা আর করলাম না। তো গ, রাইসা রাইসা আরও এক ধাপ, তো রাইসা কিন্তু দেখো ডান দিকে গিয়েছিল, তো সে আরও বলতে আবার ডান দিকে এক ঘর যাবে। রাইসা আরও এক ধাপ এক ধাপ অতিক্রম অতিক্রম করলে সে যাবে, এইভাবে লিখতে পারো, সে যাবে six প্লাস ওয়ান অর্থাৎ প্লাস সেভেন বিন্দুতে।
আর ফারিহা, ফারিহা আরো, আরো বলা মানেই কিন্তু একই দিকে, অর্থাৎ বাম দিকে গিয়েছিল মানে আরো বাম দিকে আরো এক ঘর যাবে। ফারিহা আরো এক ধাপ অতিক্রম করলে সে যাবে, তো সে গিয়েছিল মাইনাস ফাইভে, তো আরো এক ধাপ বাম দিকে যাওয়া মানে আরো মাইনাস ওয়ান, অর্থাৎ একই চিহ্ন, ওই চিহ্নটাই হবে আর যোগ হবে, অর্থাৎ মাইনাস six বিন্দুতে। এবার এই যে আমরা প্লাস সেভেন আর মাইনাস six পেলাম, এই দুটোকে আমাদের সংখ্যা রেখা ব্যবহার করে যোগ করতে বলা হয়েছিল। তো আমরা অঙ্কটা আগে যদি এইভাবে তৈরি করে নিই, প্লাস six প্লাস হচ্ছে minus six, plus seven plus minus six. তো এখন এই সংখ্যা রেখার যোগগুলো আমরা আগের পার্টে অনেকগুলো করেছি। প্রথমে আমাদের জিরো থেকে ডান দিকে সাত ঘর যেতে হবে। তো one two three four five six seven, এটা তো এইখানে আমরা দাগ দিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের প্লাস সেভেন। তারপরে এই বিন্দু থেকে বাম দিকে ছয় ঘর সরে আসতে হবে, অর্থাৎ দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, প্লাস ওয়ানে এসে আটকে যাবে, এখানে মাইনাস six. আচ্ছা, এই প্লাস ওয়ানটাই আমাদের অ্যান্সার, এটা আমরা এই জিরো থেকে এইভাবে দেখাবো যে এটা হচ্ছে প্লাস ওয়ান। এখন আমাদের কথাটা লিখতে হবে যে প্রথমে জিরো থেকে ডান দিকে সেভেন ধাপ গিয়ে প্লাস সেভেন বিন্দুতে বিন্দুতে পৌঁছাই। তারপর বলবো ওই বিন্দু থেকে, অর্থাৎ ওই প্লাস সেভেন থেকে ওই বিন্দু থেকে six এর আগে যেহেতু মাইনাস আছে তাহলে বাম দিকে six ধাপ গিয়ে কোথায় পৌঁছলাম আমরা, প্লাস ওয়ান বিন্দুতে বিন্দুতে পৌঁছাই। তো এই যেখানে এসে আমরা পৌঁছলাম এটি কিন্তু আমাদের যোগফল। এখানে আমরা সরাসরি লিখবো অতএব যোগফল plus seven plus minus six, সরাসরি উত্তর লিখে দেবো প্লাস ওয়ান। এখানে প্লাস চিহ্নটা আমাদের না দিলেও কোনো সমস্যা নেই। তো এটি ছিল গ নম্বর। এরপরে আমরা লাস্ট যে উদাহরণ পাঁচ রয়েছে এটাও কিন্তু সৃজনশীল ধাঁচেই দেওয়া হয়েছে। আমরা উদাহরণ পাঁচ নিয়ে আলোচনা করলে আমাদের আজকে এই পার্ট শেষ হয়ে যাবে। অনুশীলনী অঙ্কগুলো আমাদের আগেই করা আছে, আমরা লিঙ্কগুলো ভিডিও নিচে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। তো উদাহরণ পাঁচে যেটা আছে যে এ একটা মান দেওয়া আছে, বি একটা মান দেওয়া আছে। তো এইখানে বলা হয়েছে যে বি এর মান নির্ণয় করো। তো প্রথমে আমাদের দেখো পাঁচের ক, তো আগে দেওয়া আছে দিয়ে তোমরা এটা লিখবে যে বি সমান হচ্ছে সেভেন প্লাস, যতক্ষণ সংখ্যা রেখা না বলবে ততক্ষণ কিন্তু আমরা সংখ্যা রেখায় যাব না। তো এটা জাস্ট ব্র্যাকেট তুলে আমরা ক্যালকুলেশন করব। এখানে সেভেন সেভেনই থাকলো, আর এটা প্লাস মাইনাসে মাইনাস ফোর, তাহলে এটা বিয়োগ করে আমরা পাবো থ্রি। এই এতটুকুই কিন্তু আমাদের ক নম্বরের অ্যান্সার। তো এরপর আমরা খ নম্বরটা দেখি। খ নম্বরে বলা হয়েছে দেখাও যে এ ছোট কার চেয়ে, বি এর চেয়ে। অর্থাৎ আমাদের দেখো বি এর মানটা কিন্তু বের করাই আছে কতে, আমরা সেটা আগে নিয়ে আসি। ক হতে বি সমান থ্রি, আর এ উদ্দীপকে যে এর মানটা দেওয়া আছে আমরা সেটা এখন নিয়ে এসে এর মান আছে minus nine plus four plus minus six, এখানে আমরা ব্র্যাকেটগুলো তুলে যোগ বিয়োগ করবো। তো এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস নাইন প্লাস ফোরটা ঠিক থাকলো, আর এটা প্লাস মাইনাসে মাইনাস six. তুমি চাইলে মাইনাসগুলো আগে লিখতে পারো, অথবা ফোরটা যেহেতু প্লাস আছে এটা সামনে নিতে পারো, সমস্যা নেই। তো আমরা এই নিয়মগুলো শিখিয়েছিলাম যে একই চিহ্নগুলো একটা ব্র্যাকেটে নিতে হয়, কিন্তু মাইনাসগুলোর সামনে একটা মাইনাস দিয়ে ব্র্যাকেটের ভিতর যোগ করে নিতে হয়। দেখো এটাও মাইনাস ছিল, যোগ হয়ে গেল, আর ফোরটা আমরা এখানে দিলাম। তবে চাইলে তুমি ফোরটাকে সামনে নিতে পারো যেহেতু এটা প্লাস আছে, আর এই মাইনাস দুটোর আগে একটা মাইনাস দিয়ে ব্র্যাকেটের ভিতর প্লাস করে নিতে হবে। সো ফোর মাইনাস এটা নয় ছয় পনেরো, তো যখনই ভিন্ন ভিন্ন চিহ্ন হয় তখন বিয়োগ হয় আর বড় সংখ্যার আগের চিহ্ন দিতে হয়। এখানে আমরা তাই পাবো এই যে মাইনাস নয় ছয় পনেরো প্লাস ফোর। তো একটার আগে মাইনাস একটার আগে প্লাস থাকলে এটা বিয়োগ করতে হবে, আর বড় সংখ্যার আগের চিহ্নটা আমাদের দিতে হবে, অর্থাৎ মাইনাস এগারো। তো ওরা বলেছিল দেখাও যে এ ছোট বি এর চেয়ে। তাহলে আমরা দেখি এখানে মাইনাস এগারো, এটা কিন্তু বি এর মান যেটা ছিল থ্রি, থ্রির চেয়ে ছোট, অর্থাৎ ফাঁকার দিকটা বড় সংখ্যা হয়, এই কোণার দিকটা ছোট হয়। আমরা জানি মাইনাস মান কিন্তু জিরোর চেয়েও আসলে ছোট, প্লাস থ্রির চেয়ে তো অবশ্যই ছোট। তো এইটা আমরা বলি এখন বলবো যে মাইনাস এগারো মানে আমাদের কি ছিল এ, আর থ্রি মানে ছিল বি। এইটা লিখেই আমরা বলে দিতে পারবো যে দেখানো হলো। ওকে, এটি অঙ্ক। আচ্ছা, এরপর গ নম্বর হলে আমাদের শেষ হয়ে যাচ্ছে। গয় বলা আছে যে এ ও বি এর মান সংখ্যা রেখায় বসিয়ে এ প্লাস বি নির্ণয় করো, অর্থাৎ বোঝা যাচ্ছে যে এটা সংখ্যা রেখার যোগ। তো আমরা দেখো এ সমান যেটা পেলাম মাইনাস এগারো, এখানে আমরা লিখি খ হতে, আর ক হতে আমরা বি এর মানটা নিয়ে আসি থ্রি। তাহলে আমরা দেখো এখন এই যোগটা যদি তৈরি করি যে এ প্লাস বি সমান এর মান হচ্ছে মাইনাস এগারো, মাইনাসটা একটু ব্র্যাকেটে রাখতে হয়, প্লাস হচ্ছে বি এর মান থ্রি। এবার জাস্ট আমরা সংখ্যা রেখার যে যোগ আমরা করেছি সেই নিয়মে চলে যাব। আমাদের মাইনাসের দিকে বেশি জায়গা লাগবে যেহেতু প্রথমে মাইনাস সংখ্যা আছে, তো প্লাসের দিকে আমরা এই দিকে একটা দুটো জাস্ট দেখাবো, আর এখানে আমরা মাইনাস এগারো পর্যন্ত যাব, minus two minus three minus four, minus five, minus six, minus seven, minus eight, minus nine, minus ten, minus eleven. Okay, তো এই জিরো থেকে আমরা একবারে টেনে দেব এই মাইনাস এগারো পর্যন্ত। তারপরে এটা যেহেতু প্লাস মান, এই মাইনাস এগারো থেকে ডান দিকে তিন ঘর সরে আসবে। এটা একটু গোল করে দাও, তাহলে এখান থেকে দেখো এক দুই তিন এইখানে চলে আসবে। তাহলে এখানে লিখবো প্লাস থ্রি। তাহলে এই যে অ্যান্সার যে মাইনাস এইট, এটা আমাদের জিরো থেকে এইভাবে টেনে দিতে হবে মাইনাস এইট। তারপরে আমাদের জাস্ট বর্ণনাটা কিন্তু দিয়ে দিতে হবে। তো বর্ণনাটা আমরা কিভাবে দেব, যে প্রথমে জিরো থেকে জিরো থেকে বাম দিকে এগারো অর্থাৎ ইলেভেন ধাপ, প্রতিটা ঘরকে একটা করে ধাপ বলা হয়, ধাপ গিয়ে মাইনাস এগারো বিন্দুতে পৌঁছে পৌঁছে। তারপরে বলবো ওই বিন্দু থেকে, ওই বিন্দু বলতে ওই মাইনাস এগারো, ওই বিন্দু থেকে থ্রির আগে যেহেতু প্লাস ছিল তাহলে ডান দিকে কত ধাপ, থ্রি ধাপ, থ্রি ধাপ গিয়ে কোথায় পৌঁছলাম আমরা, মাইনাস এইট, মাইনাস এইট বিন্দুতে পৌঁছাই। এই শেষে এসে যেখানে আমরা পৌঁছলাম এটাই হবে আমাদের যোগফল। শেষে আমরা ফিনিশিং দেবো, অতএব যোগফল মাইনাস এগারো প্লাস থ্রি সমান একবারে লিখে দেবো মাইনাস এইট। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। অনুশীলনীর অঙ্কগুলো তোমরা এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। ধন্যবাদ।